রিঙ্কু সিংয়ের ইন্টারভিউয়ের কথা আপনাদের মনে আছে? কেকেআর যখন চ্যাম্পিয়ন হয়েছিল কিছুদিন আগে, সেখানে রিঙ্কু সিং একটা ইন্টারভিউ দিয়েছিল সেই স্টার স্পোর্টসকে। আর সেখানে রিঙ্কু সিং বলেছিল কি আমরা আইপিএল জিতলাম আর আমি সেই রিজার্ভে আছি সেই ইন্ডিয়ার দলে, আর আমি ইন্ডিয়ার দলকে জয়েন করব, আর আমরা সেখান থেকে বিশ্বকাপ ট্রফি জিতবো এবং বিশ্বকাপটাকে ভারতে নিয়ে আসবো সেই চ্যাম্পিয়ন হয়ে। আর ভারতীয় দল সেই আজকে চ্যাম্পিয়ন হয়ে গেল এবং রিঙ্কু সিং যেটা বলেছিল সেটা সফল হয়ে গেল। কেননা রিঙ্কু সিং একটা লাকি পার্সন, কেননা রিঙ্কু সিং সেই কিছুদিন আগেই সেই আইপিএল ট্রফি জিতলো, আর সেই ভারতীয় দল দলের জন্য বলেছিল কি ভারতীয় দল এবার সেই বিশ্বকাপ জিতবে এবং সেই ট্রফিটা ভারতে নিয়ে আসবে। আর রিঙ্কু সিংয়ের কথা সত্যি হয়ে গেল এবং রোহিত শর্মার দল এবং ভারতীয় দল সেই একশো চল্লিশ কোটি মানুষের যে স্বপ্ন ছিল বিশ্বকাপ জেতা, সেই স্বপ্নটা সফল হয়ে গেল। রিঙ্কু সিং সেই ইন্টারভিউতে বলেছিলেন কি ভারতীয় দল এবার বিশ্বকাপ জিতবে, কিন্তু সেই ভারতীয় দল আজকে চ্যাম্পিয়ন হয়ে গেল এবং বিশ্বকাপ জিতে গেল। আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করলো সে ভারতীয় দল, দারুণ পারফরমেন্স ভাই। এবারও দু হাজার তেইশে যেমন পরপর দশটা ম্যাচ জিতেছিল আর ফাইনাল ম্যাচে গিয়ে ভারতীয় দল হেরেছিল, তখন একশো চল্লিশ কোটি মানুষের মন ভেঙে গিয়েছিল আর তখন সবাই নিরাশ ছিল কি এত সুন্দর পারফরমেন্স করে ভারতীয় দল কিভাবে বিশ্বকাপটা জিততে পারলো না। কিন্তু এই বছর সেটা হলো না ভাই, এই বছরও দারুণ ক্রিকেট খেলেছে সে ভারতীয় দল, পরপর সাতটা ম্যাচ জিতেছিল সে ভারতীয় দল, আর ফাইনাল ম্যাচে সাউথ আফ্রিকাকে সাত রানে হেরিয়ে আটটা ম্যাচ জিতে গেল এবং ফাইনাল ম্যাচও সাউথ আফ্রিকাকে সাত রানে হারালো আর বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেল সে ভারতীয় দল। রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, বিরাট কোহলি এদের স্বপ্ন পূরণ হয়ে গেল সেই বিশ্বকাপ জিতে। আর একশো চল্লিশ কোটি মানুষ যে ভারতীয় দলকে সাপোর্ট করছিল তাদের স্বপ্নটা পূরণ হলো। অনেকবার ভারতীয় দল তাদেরকে নিরাশ করেছে, সে ভারতীয় ফ্যান্সদের নিরাশ করেছে, কেননা তারা দারুণ পারফরমেন্স করছিল, সব কিছুতেই ভালো পারফরমেন্স করছিল, কিন্তু নকআউটস ম্যাচগুলোতে তাদের সমস্যা হচ্ছিল এবং সেখান থেকে তারা বের হতে পারছিল না। কিন্তু এই বছর সবার মুখ বন্ধ করে দিল এবং দারুণ পারফরমেন্স করে এই বছর বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেল সে ভারতীয় দল। আর টি টোয়েন্টি বিশ্বকাপ সতেরো বছর পর ভারতীয় দল আবার দ্বিতীয়বার জিতে গেল। দু হাজার সাতে প্রথমবার যখন বিশ্বকাপ চালু হয়েছিল তখন বিশ্বকাপ জিতেছিল সেই ধোনির ক্যাপ্টেন্সিতে, আর দু হাজার চব্বিশে সতেরো বছর পর আবার রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে ভারতীয় দল দ্বিতীয়বার ট্রফি জিতলো এবং বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেল। কংগ্রাচুলেশন সেই টিম ইন্ডিয়া। আর একশো চল্লিশ কোটি মানুষ যে আশা করে বসেছিল কি ভারতীয় দল ট্রফি জিতবে, অনেক দিন থেকে বিশ্বকাপ জিততে পারেনি সেই ভারতীয় দল, আর একশো চল্লিশ কোটি মানুষ দোয়া করছিল কি ভারতীয় দল যেন সেই ট্রফিটা জিতে নেয়। আর তাদের যে দোয়াটা তারা করছিল তাদের দোয়াটা সেই ভারতীয় দল দলের সঙ্গে ছিল, আর সেই দোয়াটা সফল হলো আর ভারতীয় দল ট্রফি জিতে গেল। এবং রোহিত শর্মা আর বিরাট কোহলির যে স্বপ্নটা ছিল ট্রফি জিতার, সেই স্বপ্নটা পূরণ হলো। কেননা রোহিত শর্মা আর বিরাট কোহলি টিম ইন্ডিয়ার থেকে কোনোদিনও টি টোয়েন্টি ট্রফি জিতেনি, কিন্তু এরা দুজন মিলে সেই বিশ্বকাপ জিতলো, সেই টিম ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন করলো এরা দুজন মিলে। খাস করে বিরাট কোহলি আজকে আউটস্ট্যান্ডিং ইনিংস খেলেছেন ভাই। পুরো বিশ্বকাপে বিরাট কোহলি খারাপ পারফরমেন্স ছিল, কিন্তু বড় ম্যাচ আর বড় প্লেয়ার পারফরমেন্স করে টিম ইন্ডিয়া আজকে ম্যাচ জিতলো। বিরাট কোহলির ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেটে এটা লাস্ট ম্যাচ ছিল, আর বিরাট কোহলি সেই লাস্ট মুহূর্তে ইন্টারভিউতে বলে গেল কি বিরাট কোহলি আর টিম ইন্ডিয়া থেকে টি টোয়েন্টি খেলবে না। টি টোয়েন্টি লাস্ট বিশ্বকাপ ছিল সেই বিরাট কোহলির জন্য।